আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর সবচেয়ে চির সত্য হচ্ছে মৃত্যু। দুনিয়ার প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। পূর্বে যত মানুষ এসেছে সকলেই মৃত্যুবরণ করেছে। এখন আমরা যারা আছি, ভবিষ্যতে যে প্রজন্ম আসবে সকলকে যেতে হবে, যেতে আমরা সকলেই বাধ্য। কিন্তু দুনিয়া আমাদেরকে একটা মোহর মধ্যে আবদ্ধ করে রেখেছে। একজন মানুষ সে তার নারী, গাড়ি, বাড়িতে মুগ্ধ হয়ে আছে, নিজের নফসের চাহিদা পূরণ করাই যেন তার মূল উদ্দেশ্য, অথচ মৃত্যু তার জন্য অনিবার্য। দুনিয়ার এই সমস্ত সব কিছু ছেড়ে তাকে বিদায় গ্রহণ করতে হবে। এরপরেও মানুষ এক সেকেন্ডের জন্য মৃত্যুকে স্মরণ করে না। দুনিয়ার এই চাকচিক্যের প্রতি, দুনিয়ার এই মোহের প্রতি এতটাই মাতাল হয়ে আছে যে মনের চাহিদা অনুযায়ী সে জীবনকে পরিচালনা করছে। মন যখন যেটা চাইছে সেটাই সে করছে, অথচ মৃত্যু এতটাই নিকটবর্তী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জুতার ফিতার থেকেও নিকটবর্তী হচ্ছে মানুষের মৃত্যু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম, যে মানুষ তো মৃত্যু থেকে পালাতে চায়, অথচ মৃত্যু অবশ্যই তার সাথে সাক্ষাৎ করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়াজাআত সাখরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যে যন্ত্রণা এটা সত্য, অবশ্যই এই যন্ত্রণার সাথে মানুষকে সাক্ষাৎ করতে হবে। মৃত্যু থেকে পলায়ন করার সক্ষমতা আল্লাহ তাআলা পৃথিবীর কোনো মাখলুককে দান করেননি। এজন্য মৃত্যুর ব্যাপারে সর্ব অবস্থায় আমাদের সচেতন থাকতে হবে এবং নিজেদের অন্তরের মধ্যে মৃত্যুর কথা স্মরণ এবং মৃত্যুর চিন্তা সর্বাবস্থায় রাখতে হবে। মানুষের মৃত্যু যখন উপস্থিত হয়ে যায় তখন মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হয়ে যায়। নাম্বার এক, একদল মানুষ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে আল্লাহ আপনি আমাদেরকে পুনরায় আবার পাঠিয়ে দেন, যাতে করে আমরা নেক কাজ করতে পারি, আমল করতে পারি। অথচ আল্লাহ তাআলা তাদের এই আশাকে কখনোই কবুল করবেন না। তাদের এই চাওয়া তখন শুধুই আক্ষেপ আর আফসোসের হবে। দ্বিতীয় শ্রেণী, যখন তাদের কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন তারাও আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করবে যে আল্লাহ আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন, যাতে করে আমরা আপনার রাস্তায় আমাদের নিজেদের সম্পদ দান করতে পারি, সদকা করতে পারি। তাদের এই ফরিয়াদকেও আল্লাহ তাআলা কবুল করবেন না, তাদের আফসোস আর আক্ষেপ হয়ে থাকবে। এরপরে তৃতীয় শ্রেণী, যখন তাদের কাছে মৃত্যু উপস্থিত হয়ে যাবে তখন তারা আল্লাহ তাআলার কাছে একইভাবে ফরিয়াদ করবে যে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দেন, যাতে করে আমরা নিজেদের কৃত গুনাহের কারণে আপনার কাছে তওবা ইস্তেগফার করতে পারি। আল্লাহ তাআলা তাদের সাথেও একই ব্যবহার করবেন। এজন্য মেরে মুহতারাম, মৃত্যু উপস্থিত হওয়ার আগেই যাতে করে আমরা সচেতন হয়ে যাই, যাতে করে মৃত্যুর সময় আমাদের আক্ষেপ কাজ না করে, আমরা যেন আল্লাহ তাআলার কাছে আক্ষেপ করে এই কথাগুলো বলতে না হয়। এই জন্য একজন মুমিন তো সে যে সর্বাবস্থায় মৃত্যুকে স্মরণ করবে।
মৃত্যুর মৃত্যুর পথে যাত্রী হওয়ার জন্য সে যত পাথেয় হতে পারে সেগুলো সে অবলম্বন করবে। এই জন্য আমরা যদি প্রকৃত মমিন হতে পারি এবং মৃত্যুকে সর্ব অবস্থায় নিজেদের অন্তরের মধ্যে স্মরণ রাখতে পারি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে বিপুল পরিমাণ পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, যে মৃত্যু এটা তো মুমিনের জন্য হাদিয়া স্বরূপ, কারণ সে মৃত্যুর পরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত প্রাপ্ত হবেন। এজন্য আসুন সর্বাবস্থায় আমরা মৃত্যুকে স্মরণ করি এবং মৃত্যুর পথের যাত্রী হওয়ার জন্য সমস্ত পাথেয় গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।